আজ রাত 12টার পর থেকেই Jio, Airtel, Vodafone, BSNL কে নিয়ে একটি নতুন নিয়ম জারি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা এই সিমগুলো ব্যবহার করে থাকেন তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে Jio, Airtel, Vodafone, BSNL তাদের নতুন কি নিয়ম জারি করছে। প্রথমত জানিয়ে দিই, 1 অক্টোবর 2024 থেকে টেলিকম সেক্টরে বড় ধরনের পরিবর্তন আসছে। টেলিকম নিয়ন্ত্রক সংস্থা ট্রাই কিছু নতুন নিয়ম চালু করতে চলেছে, যা সাধারণ ব্যবহারকারীদের জন্য অনেক সুবিধা নিয়ে আসবে। এই নতুন নিয়মগুলোর ফলে টেলিকম গ্রাহকরা খুব সহজেই জানতে পারবেন তাদের এলাকায় কোন টেলিকম কোম্পানি কী ধরনের পরিষেবা দিচ্ছে। Airtel, Jio, Vodafone, Idea এবং BSNL সহ সমস্ত বড় টেলিকম কোম্পানিগুলোর জন্য এই নিয়ম বাধ্যতামূলক হবে। নতুন নিয়ম অনুযায়ী টেলিকম কোম্পানিগুলিকে তাদের ওয়েবসাইটে পরিষেবা সম্পর্কিত তথ্য দিতে হবে। এতে গ্রাহকরা জানতে পারবেন তাদের এলাকায় 2G, 3G, 4G বা 5G কোন পরিষেবা উপলব্ধ আছে। এছাড়াও স্প্যাম কল নিয়ন্ত্রণের জন্য নতুন পদক্ষেপ নেওয়া হচ্ছে, যা 1 অক্টোবর থেকে কার্যকর হবে। এই পরিবর্তনের ফলে গ্রাহকদের সবচেয়ে বড় সুবিধা হবে যে তারা সহজেই তাদের এলাকার সঠিক নেটওয়ার্ক সম্পর্কে জানতে পারবেন এবং সেই অনুযায়ী পরিষেবা নির্বাচন করতে পারবেন। এতদিন টেলিকম কোম্পানিগুলি এই ধরনের তথ্য সরবরাহের জন্য সহজলভ্য করতো না, তবে এখন এই সমস্ত তথ্য ওয়েবসাইটে প্রকাশ করা বাধ্যতামূলক হবে। এর ফলে গ্রাহকরা নিজেদের প্রয়োজন অনুযায়ী সঠিক পরিষেবা বেছে নিতে পারবেন এবং স্প্যাম কলের সমস্যাও কমবে। অর্থাৎ আপনাদের মোবাইলে যে ধরনের স্প্যাম কলগুলো আসতো কাস্টমার কেয়ার থেকে, সেই ধরনের কলগুলো আর আপনারা পাবেন না এবং আপনাদের এরিয়ার মধ্যে কোন ধরনের নেটওয়ার্ক রয়েছে যেটা খুব ফাস্ট ইউজ হয় সেটা কিন্তু আপনারা নিজেরাই জানতে পারবেন এবং সেই অনুযায়ী আপনারা সিম কার্ড ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কোন সিম ব্যবহার করেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।